আসসালামু আলাইকুম। আমরা স্পোকেন ইংলিশে অনেক ধরনের বাক্য ব্যবহার করে থাকি, তার মধ্যে Likely_to অন্যতম, যেটা মূলত বোঝায় কোনো কিছু করার সম্ভাবনা আছে বা ছিল, এরূপ যদি বোঝায় সেক্ষেত্রে আমরা বাক্যে Likely_to ব্যবহার করব। আমরা যদি স্ট্রাকচারটা লক্ষ্য করি, প্রথমে আমাদের সাবজেক্ট হবে, পার্সন অনুযায়ী am is are was were, যে কোনো একটা যদি প্রেজেন্ট টেন্স হয় অবশ্যই অ্যাম is আর মধ্যে একটা হবে, এবং পাস্ট টেন্স যদি হয় অবশ্যই ওয়াজ ওয়ার মধ্যে একটি হবে। দেন Likely_to আমরা দিব এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম, অতিরিক্ত যদি কোনো কথা থাকে সেক্ষেত্রে আমরা লিখে দেব, এক্সটেনশন যদি থাকে। এবার আমরা এখানে কয়েকটা বাক্য লেখা আছে, আমরা যদি বাক্যগুলো একটু লক্ষ্য করি। প্রথম বাক্যে বলা হয়েছে আমার সেখানে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে এটা বর্তমান কাল বোঝাচ্ছে, অবশ্যই এটা প্রেজেন্ট টেন্স হবে। তো I am likely to come there. দুই নম্বর বাক্যটা যদি আমরা লক্ষ্য করি, তাদের আজকে খেলার সম্ভাবনা ছিল, এটা অতীতকাল সম্পর্কে বলা হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই এটা পাস্ট টেন্স হবে, ওয়াজ অবলিক ওয়ার ব্যবহার করব পার্সন অনুযায়ী। এখানে তাদের বলা হয়েছে দে হবে, they were likely to play today, তাদের আজকে খেলার সম্ভাবনা ছিল। তিন নম্বর বাক্যটা আছে তার কলেজে যাওয়ার সম্ভাবনা ছিল। এই তিন নম্বর বাক্যটা আমি লিখিনি, যদি আপনারা যদি পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।